ক্রিকেটারদের ফুটবল নিয়ে অনুশীলন করতে বহুবারই দেখে থাকবেন আপনি, কিন্তু ফুটবল দিয়ে ব্যাটিং অনুশীলন করতে এর আগে কি দেখেছেন? মিরপুরে ঠিক এমনই দৃশ্যের দেখা মেলে আয়ারল্যান্ডের অনুশীলনে। প্রথম ওয়ানডের আগে শেষ অনুশীলনে এদিন ফুটবল দিয়ে ব্যাটিং অনুশীলন করতে দেখা যায় আইরিশ ব্যাটারদের। ফুটবল দিয়ে বল করছেন আইরিশ ক্রিকেটার, দাঁড়িয়ে ব্যাটার। ব্যাটের সামনে পড়া ফুটবলকে দারুণ টাইমিংয়ে রিভার্স সুইপ খেললেন তিনি। লেগ সাইডে দাঁড়িয়ে থাকা ফিল্ডার না ফেরালে ফুটবলটি যে বেশ দূরেই যেত তা বলার অপেক্ষা রাখে না। ফুটবল দিয়ে কেন ব্যাটিং অনুশীলন, সেই প্রশ্ন মনে জাগতেই পারে। ক্রিকেটে নানা কারণে এমনটা করা হয়ে থাকে। ধারণা করা হচ্ছে হিটিং পাওয়ার বাড়াতে এমনটা করে থাকতে পারেন তারা। নিঃসন্দেহে cricket বলের চেয়ে একটা ফুটবলের ওজন বেশি। ফুটবল দিয়ে অনুশীলনের পর কোনো ব্যাটার যখন cricket বলের মুখোমুখি হবে তখন সেই বলটি তার কাছে অনেকটাই হালকা মনে হবে। রাত পোহালেই আয়ারল্যান্ড সিরিজ। মিরপুরের উইকেট মানে স্পিন সহায়ক, তবে আইরিশ স্পিনারের যে হাল তাতে স্বস্তি পেতেই পারে বাংলাদেশ। আইরিশ এই স্পিনার যেন মাটিতে বল ফেলতেই ভুলে গেছেন। একের পর একটানা ফুলটস করে যাচ্ছিলেন তিনি। এমন বলের অপেক্ষায় নিশ্চয়ই থাকবেন জ্যোতিরা। প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশ অচেনা আয়ারল্যান্ডের কাছে। টাইগ্রেস কোনো ক্রিকেটারের নামও আলাদা করে জানা নেই তাদের। তবে ইন্টারনেটের এই যুগে বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা সাজাতে সমস্যা হবে না বলে মনে করেন আইরিশ অধিনায়ক।
In Bangladesh? Not particularly, but we've obviously done a lot of analysis on their team, and we know the ins and outs of their 11 and their squad, and yeah, we'd kind of follow a good bit, but just preparing as best as we can for what we think we'll be faced with tomorrow.
Bangladeshi ব্যাটারদের হয়তো পেস বোলিং দিয়ে বিপাকে ফেলতে চায় আয়ারল্যান্ড, আর তাই তো শেষ বেলার অনুশীলনে দেখা মেলে এমন দৃশ্যের। স্লিপে থাকা ফিল্ডারদের একের পর এক ক্যাচ দিচ্ছিলেন কোচ। তারাও পূর্ণ মনোযোগে করছিলেন নিজেদের কাজটুকু। জানেন বাংলাদেশকে হারাতে হলে কোনো সুযোগই হাতছাড়া করা যাবে না। বুধবার সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ আয়ারল্যান্ড। সকাল 10টায় মিরপুরে শুরু হবে ম্যাচটি। তার আগে মঙ্গলবার অভিনব পদ্ধতিতে সিরিজের ট্রফি উন্মোচন করে বিসিবি। দুই দলেরই চাওয়া প্রথম ম্যাচে জয়। স্বাগতিক নাকি সফরকারীরা, প্রথম ওয়ানডে শেষে কে হাসবে শেষ হাসি? Rakibul Haque, Sportsmail 24।